ভাইদের এখানে জুতার কালেকশন সর্বনিম্ন শুরু হয়েছে মাত্র,
মাত্র বারো টাকা থেকে শুরু করা শুরু শুরু হয়েছে।
মানে এই জুতার কালেকশন শুরু হয়েছে মাত্র বারো টাকা থেকে।
জি হ্যাঁ, জুতার কালেকশন শুরু হয়েছে।
আর এগুলো সব হচ্ছে আপনাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি।
জি, নিজস্ব ফ্যাক্টরি তৈরি, মাত্র বারো টাকা থেকে শুরু হয়েছে এবং কেউ যদি চায় ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসাটা সে স্টার্ট করতে পারবে।
চাচা মাল কই যাইবো?
এই তো এখন গোডাউন উঠবে।
গোডাউনে যাবে? ও, কারখানা থেকে?
হ্যাঁ।
আচ্ছা, কারখানা থেকে আসছে তাই না? আর এখন গোডাউনে নিতেছেন। ওকে। তো দর্শক রয়েছি আলম মার্কেট, যেটি হচ্ছে জুতার জন্য বৃহত্তম পাইকারি মার্কেট। এটি হচ্ছে ঢাকার মধ্যে বার্মি জুতার সর্ববৃহৎ পাইকারি মার্কেট। শতে শতে পাইকারি শপ রয়েছে এই মার্কেটে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দোকানে কিন্তু জুতার কালেকশন, এবং এবং ভাইয়েরা হচ্ছে শুধু পাইকারি বিক্রি করে থাকে। আর এই মার্কেট থেকে কিন্তু সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হচ্ছে জুতা পাইকারি যায়। তো আজকের ভিডিওর মাধ্যমে এই মার্কেট থেকেই আমরা সন্ধানটি দিতে যাচ্ছি। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা হচ্ছে নতুন ব্যবসা করতে চান বা অলরেডি ব্যবসা করেন, বিশেষ করে জুতা নিয়ে, তাদের জন্য আশা করি আজকের এই ভিডিও অনেক অনেক উপকারে আসবে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দোকানে কিন্তু জুতার কালেকশন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা হচ্ছে এই মার্কেটের একটি বৃহত্তম পাইকারি শপ ইভা শু থেকে এই সন্ধানটি দিতে যাচ্ছি। তো সাথেই থাকুন, বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো এটা হচ্ছে আপনাদের গোডাউন তাই না?
জি জি, এটা আমাদের গোডাউন।
আর গোডাউনেও দেখেন ইভা শু স্টোর লেখা রয়েছে। তো এখন হচ্ছে আমরা এই সাইডে ছিল ভাইদের হচ্ছে দোকান, এই মার্কেটে হচ্ছে ভাইদের দোকান, আর এটা হচ্ছে ভাইদের গোডাউন। আমরা এখন গোডাউন থেকে কিছু কালেকশন দেখাবো তাই না ভাই?
জি,
আচ্ছা, এই দেখেন গোডাউনে হচ্ছে প্রোডাক্টের স্টক থাকে।
গোডাউন গোডাউনে আমার নিজস্ব কোম্পানি থেকে শুরু করে মানে অন্যান্য আদারওয়াইজ কোম্পানির হিউজ পরিমাণ মাল প্রোডাক্ট এখানে আপনার স্টক থাকে আমাদের।
আচ্ছা, হিউজ পরিমাণে স্টক জুতার।
যে ভাইরা জুতা নিতে চাবেন আমাদেরকে হয়তো হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে যদি কল দেয়, আমরা জুতাগুলো প্যাকেট করে বস্তা ভরে তাদের ট্রান্সপোর্টে পাঠানোর সুব্যবস্থা করে দিই।
ওকে, এখান থেকে যদি কেউ প্রোডাক্ট নিতে চায় তাহলে আপনাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ঠিক আছে আপনারা স্যাম্পল পাঠাবেন তাই না?
জি জি জি, আমরা স্যাম্পল পাঠিয়ে দেবো, তাদের তাদের চয়েস অনুযায়ী আমাদেরকে অর্ডার করতে পারবে।
আচ্ছা, দেখেন দর্শক কি পরিমাণে জুতার কালেকশন। এটা হচ্ছে ভাইদের গোডাউন। গোডাউনে দেখেন জুতার স্টক রয়েছে, এখানে বার্মি জুতার কালেকশন রয়েছে, তারপরে লেডিস, এই সাইডে দেখেন সব হচ্ছে লেডিস জুতার কালেকশন, আর এদিকে সব হচ্ছে ছেলেদের কালেকশন, তারপরে বয়েজ কালেকশন।
জি,
আর যারা হচ্ছে জুতা নিয়ে ব্যবসা করবেন ভাইদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে লেডিসের প্রত্যেকটা মালের ভিতরে আপনার তিনটা করে যেমন কালার থাকবে, এই যে প্রতিটা মালের তিনটা করে দেন খুব সুন্দর সুন্দর কালার এবং চারটা করে সাইজ থাকবে প্রতিটা প্যাকেটের ভিতরে আপনার চারটা করে সাইজ এবং হ্যাঁ এবং তিনটা করে কালার থাকবে।
ওকে, চারটা করে সাইজ থাকবে। আচ্ছা,
যারা ভাই যে এই মালটা আজকে কারখানা থেকে একদম নতুন আপডেট মাল, এটা যে এটা একদম আজকে কারখানা থেকে নামছে।
আজকে কারখানা থেকে নামছে এটা।
এটার ভিতরে আপনার ছোট বড় মিডিয়াম আপনার চারটা গ্রুপ হবে।
এটার মধ্যে
নতুন নতুন কালেকশনের মাল এবং অল্প পুঁজিতে যারা নিয়ে আসবেন তাদের জন্য একদম নতুন নতুন আপডেট কালেকশন মাল নিয়ে তারা ভালো পর্যায়ে ব্যবসা করতে পারবেন।
এই জুতোগুলো আপনারা যে পাইকারি বিক্রি করেন, ঠিক আছে, আমাদের যারা দর্শক রয়েছে আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চাইলে মিনিমাম কত টাকার মাল অর্ডার করতে হয়?
যারা পাইকারি আছে আপনার ঢাকার বাইরে, তাদের জন্য খুব সুন্দর সুব্যবস্থার মাধ্যমে আমরা পাইকারি দিয়ে থাকি এবং তারা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অর্ডার করে আমরা ব্যবসাটা স্টার্ট করতে পারে। বারো টাকা থেকে শুরু, জি সর্বনিম্ন আপনার বারো টাকা থেকে শুরু, আপনার বারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, বাইশ টাকা, তিরিশ টাকা,
সর্বনিম্ন বারো টাকা থেকে শুরু। আচ্ছা, এখানে বারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, বাইশ টাকা বিভিন্ন রেঞ্জের জুতো আছে, তাই না?
বিভিন্ন রেঞ্জের জুতা আছে। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমার এখানে জুতা পাবে।
এদিকে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ভাই বার্মিজ জুতার কালেকশন, তাই না? এগুলো সব হচ্ছে বার্মিজ, বার্মিজ।
জি, এগুলো হচ্ছে সব বার্মিজ কালেকশন, এগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলো সব বার্মিজ এবং প্লাস্টিক, এগুলো হচ্ছে বার্মিজ এবং প্লাস্টিক।
আর এগুলো সব হচ্ছে ওকে ওকে, এটা হচ্ছে আপনার দোকান। আর গোডাউনে তো প্রচুর স্টক রয়েছে।
জি জি, এটা আমার দোকান, আমার গোডাউন আছে পঁচিশ টাকা স্যার। এগুলো হচ্ছে আপনার চটি কোয়ালিটির মাল, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা
এগুলো যেমন বত্রিশ টাকা, তিরিশ টাকা, এগুলো খুব সুন্দর কোয়ালিটির মাল। এই যে দেখেন এখানে তারপরে যে বাচ্চাদের কোয়ালিটির মাল আছে, ইভেন আপনি এখানে চায়না কোয়ালিটির মালগুলো দেখাতে পারেন, যেগুলো চায়না প্রোডাক্ট যদি নিতে যান, অরিজিনাল চায়না প্রোডাক্ট যেগুলো আছে ওগুলো হচ্ছে আপনার যেমন এই প্রোডাক্টটাই ধরেন, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা বা চল্লিশ টাকা হতে পারে চায়নাটা।
আচ্ছা, ওকে, আচ্ছা, ডজন জোড়া,
যেহেতু আমরা আমাদের জি জোড়া, যেহেতু আমরা নিজেরা ফ্যাক্টরির তৈরির মাল, এটা আপনার পাবেন আপনার পঁচাশি টাকা বা বিরাশি টাকার ভিতরে। এবং চায়নাদের বিভিন্ন কোয়ালিটির মাল আমাদের কাছে এখানে আমরা নিজেরাই প্রস্তুত করি।
ওকে, আচ্ছা,
এখন আর জুতার ভালো কোয়ালিটির জুতার জন্য চায়নাদের উপর নির্ভরশীল করতে হবে না। এই যে বাংলাদেশের প্রোডাক্ট এগুলো এখন আমাদের নিজের ফ্যাক্টরির প্রোডাক্ট, যে নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ নিজের ফ্যাক্টরির প্রোডাক্ট, এগুলো হচ্ছে আপনার সেম চায়না ক্যাটাগরির মাল, আপনার দামে কম, মানও খুব ভালো।
এগুলো নিজস্ব ফ্যাক্টরি তৈরি। আচ্ছা, মানে ভালো। ওকে, আর এখন এক এক করে আমাদেরকে কিছু স্যাম্পল দেখান যে আসলে আপনাদের এখানে যে কালেকশনগুলো, যাতে আমাদের দর্শকরা বুঝতে পারে যে আপনাদের কাছে আসলে কি কি ধরনের কালেকশন আছে।
জি জি, শুরুতে দেখাবো আপনার চায়না ক্যাটাগরি কিছু ভালো ভালো কোয়ালিটি, সুন্দর কোয়ালিটির মাল আছে।
তো শুরুতে কি দেখাবেন? আচ্ছা, ওকে,
এই যে চায়না কোয়ালিটির এই মালগুলো আছে, হ্যাঁ যেগুলো আছে, যেগুলো আপনার চায়নারগুলো হিউজ পরিমাণ রেট।
আচ্ছা, ওকে, আচ্ছা
আপনার চায়না মাল যদি কিনতে যাই এখানে বা বাইরে যদি চায়না মাল কিনতে যাই কেউ, এই যে অনেক রেট, এগুলো হচ্ছে আমরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিচ্ছি আপনার সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, এই ষাট টাকা, বিভিন্ন রেটের মাল।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার চায়না ক্যাটাগরির মাল আপনার বাংলাদেশে তৈরি, এই জন্য আপনার রেটের ভিতরেও অনেক ডিফারেন্স পাবেন, রেট পাবেন অনেক কমে।
অনেক ডিফারেন্স আছে। ওকে,
এই দেখুন এগুলো সব আপনার চায়না, চায়না এই যেগুলো হচ্ছে আপনার চায়না প্রোডাক্ট।
এগুলো সবই হচ্ছে চায়না মাল না?
হ্যাঁ, এখানে আপনার বাংলা মাল আছে, বাংলা আপনার এই আমাদের বার্মিজ কোয়ালিটির মালগুলো আছে, যে কোয়ালিটির মালগুলো আপনার চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, আটত্রিশ টাকা, বিভিন্ন রেঞ্জের মাল আছে।
ওকে, আচ্ছা
এগুলো আপনার তিরিশ টাকা, পঁচিশ টাকা পর্যন্ত মাল আছে, যেগুলো আপনার নিয়ে গেলে যারা আপনার ভ্যান গাড়ি বিক্রি করে, বিশেষ করে যারা ভ্যান গাড়ির উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, তাদের জন্য হচ্ছে আমাদের যে দোকানের মালগুলো আছে আপনার বার্মিজ মাল বা চটি মাল, এদের জন্য সবচাইতে ভালো একটা ব্যবসায় সার্ভিস, এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারবে।
আচ্ছা, ওকে, মানে কেউ যদি ভ্যান গাড়িতে বসেও ব্যবসা করতে চায়, আপনাদের এখান থেকে বিভিন্ন ধরনের জুতো যদি নিয়ে ব্যবসা করে সে করতে পারবে।
জি, ভ্যান গাড়িতে করলে করতে পারবে, আর কেউ যদি চায় দোকানে বসবে বা গ্রাম অঞ্চলে যে হাট বাজারগুলোতে আছে সে হাট বাজারগুলোতেও করতে পারবে।
আচ্ছা, ওকে
এবং ইভেন বিশেষ করে যারা ভ্যান গাড়িতে, আবার বলতেছি ভ্যান গাড়িতে, তাদের জন্য রিজনেবল প্রাইসের ভিতরে জুতা হচ্ছে আমাদের এখানে আসলে সে কালেকশন করতে পারবে।
ওকে, আর এদিকে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন?
এদিকে যে সব হচ্ছে আপনার বার্মিজ কালেকশন, এই যে দেখেন প্রত্যেকটা বার্মিজ ইসের ভিতর আপনার দুইটা তিনটা করে কালার আছে, প্রত্যেকটা বান্ডিলের ভিতরে আপনার চারটা করে সাইজ থাকবে, আপনার দুইটা তিনটা করে কালার থাকবে আপনার প্রতিটা বান্ডিলে।
আচ্ছা, ওকে,
এই দেখেন, এটা হচ্ছে জি, এটা প্রত্যেকটা বান্ডিল আপনার চারটা করে সাইজ থাকবে, আপনার দুইটা তিনটা করে কালার থাকবে।
এই যে দেখেন, এর প্রত্যেকটা বান্ডিলই হচ্ছে কয়টা করে সাইজ থাকবে?
এটা হচ্ছে আমার দোকান, দোকানের জাস্ট একটা সিম্পল ডিসপ্লে আমরা করে থাকি, যেতে আমাদের কাস্টমাররা তাদের চাহিদা অনুযায়ী স্যাম্পলগুলো দেখবে, স্যাম্পলগুলো দেখে দেখে মাল আপনার কিনতে তাদের সুবিধা হয়, সেই জন্য আমরা জি হ্যাঁ দোকানের ভিতরে জাস্ট তাদের জন্য আমরা স্যাম্পল আছে।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে দোকান, দোকানে যার স্যাম্পল থাকে, তাই না?
আমার গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে, কেউ যদি চায় তাদেরকে আমরা গোডাউন থেকে মাল ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, তো এদিক থেকে যদি একটু কিছু প্রোডাক্টের দাম দর বলতেন।
এদিক থেকে প্রোডাক্টের দাম হচ্ছে যে আপনার যেমন এই সমস্ত মালগুলো আছে আপনার পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, জি মাত্র পঁয়ষট্টি টাকা নিয়ে এগুলো আপনার তারা ভ্যানে বিক্রি করুক বা দোকানে বিক্রি করুক, হিউজ পরিমাণ তারা বিক্রি করতে পারবে।
এগুলো কত? মাত্র পঁয়ষট্টি টাকা। আচ্ছা,
আমাদের অল্প পুঁজিতে আপনার অধিকতর ব্যবসা হচ্ছে কি আপনি বার্মিসের ব্যবসাটা।
মানে কেউ যদি ভাই দশ হাজার টাকা পুঁজি নিয়ে একটা ভ্যান গাড়িতে ব্যবসা করে, আপনাদের তো অনেক কাস্টমার আছে, মোটামুটি প্রতিদিন কত টাকা সেল করতে পারে বা কত টাকা লাভ করতে পারে?
জি জি, ভ্যান গাড়িতে নিয়ে আপনার ব্যবসা করলে প্রতিদিন সে আপনার দুই হাজার টাকা করে ইনকাম করতে পারবে, এটা আপনার কনফার্ম। যদি সে ভ্যানও বিক্রি করে আর দোকানে বিক্রি করে তার সেল অনুযায়ী সে আরও বেশি লাভ করে বিক্রি করতে পারবে।
লাভ করতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। এখন কি দেখাবেন আমাদেরকে? এগুলো প্রাইস কেমন পড়বে এই এইগুলা?
এখন হচ্ছে এগুলোর ভিতরে যেমন আপনার চল্লিশ টাকার ভিতরে মাল আছে, একটা মাল দেখতে পারেন, এই যেমন এটা, এটার ভিতরে আপনার দুইটা তিনটা কালার হবে।
আচ্ছা, এটা
এটা হচ্ছে আপনার মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
জি, এটা ছোটো সাইজ আছে পঁয়ত্রিশ টাকা, তার ছোটোটা আছে আপনার তিরিশ টাকা। এগুলো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা বিভিন্ন রেটের এই ধরনের মালগুলো হয়ে থাকে।
আচ্ছা।
তারপরে যে এগুলোর মালগুলো দেন একদম সব নতুন নতুন কোয়ালিটির মাল আমার দোকানে এবং আপডেট কোয়ালিটির মাল এখানে।
আচ্ছা, ওকে,
যারা পারবেন আপনার হাট বাজারে বিক্রি করবে বা ভ্যানে বিক্রি করবে, উভয় পর্যায়ে এখন জুতার ব্যবসাটা সর্বস্তরে ছড়িয়ে ছিটিয়ে আছে, সবাই জন্য জুতার ব্যবসাটা করতে পারবে, সবাই করতে পারে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এরপর কি দেখাবেন আমাদেরকে? আচ্ছা, বিভিন্ন কালেকশন। তার আপনাদের এই মার্কেটটি হচ্ছে বাংলাদেশের বৃহত্তম জুতার পাইকারি মার্কেট, তাই না? আচ্ছা, এই মার্কেটে তো অসংখ্য জুতার পাইকারি শপ আছে।
জি জি, এটা হচ্ছে জি আমাদের এখানে আড়াইশো বা তিনশো প্লাস দোকান হবে এখানে আছে, বিশাল আকারের মার্কেট এবং অনেকগুলো দোকান এখানে, সবাই বার্মিজ জুতা এখানে বিজনেস করে থাকে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এখানে পন্স এবং বার্মিসের জন্য আমার এখানে শুধু এই যে আমার এখানে শুধু ডিসপ্লে, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার বার্মিস এবং চায়না কোয়ালিটির ডিসপ্লেগুলো।
আচ্ছা,
তারপরে এই যে চটি কোয়ালিটির কিছু মাল আছে সমাজ ভাই, যে আপনাকে আমি এই যে দেখাচ্ছি আপনার,
দর্শকদের।
হ্যাঁ দর্শকদের জন্য দিচ্ছি, হ্যাঁ, কিছু চটি কোয়ালিটির মাল আছে যেগুলো একদম রিজনেবল প্রাইস, কম পুঁজিতে নিয়ে আপনার অধিকতর ব্যবসা করার জন্য।
আচ্ছা, এগুলো হচ্ছে চটির মধ্যে আছে, তাই না? ওকে,
যেমন এই যে এই ধরনের মালগুলো আছে, এগুলা মাত্র আপনার তিরিশ টাকা, এগুলা যে তিরিশ টাকা, তার ছোট সাইজগুলো আছে আঠাশ টাকা, ছোটোটা আছে আপনার ছাব্বিশ টাকা।
মাত্র তিরিশ টাকা এগুলা। আচ্ছা
প্রত্যেকটার ভিতরে আপনার দুইটা করে কালার হবে, আপনার চারটা করে সাইজ হবে। তারপরে এই মালগুলো নিতে পারেন, এই দেন সব খুব সুন্দর সুন্দর। আপনি এগুলো যদি আপনার চামড়ার দোকানে যাবেন, যদি চামড়ার পরিবর্তিতে আপনি এগুলো প্লাস্টিক চটি মাল কিনতে পারবেন চামড়ার অর্ধেক রেটে।
আচ্ছা,
চামড়া যে যেটা কিনবেন সেটার অর্ধেক রেটে কিনতে পারবেন আপনি এই ধরনের চটি মালগুলো।
অর্ধেক রেটে কিনতে পারবে।
হ্যাঁ, এই যে এই ধরনের চটি মালগুলো দেখেন মাত্র তিরিশ টাকা, পঁচিশ টাকা, আঠাইশ টাকা, এ ধরনের এক একটার হচ্ছে এক একটা প্রাইস হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই মালগুলো দেখেন প্রত্যেকটার ভিতরে আপনার দুইটা তিনটা করে কালার হবে, চারটা করে সাইজ হবে।
ওকে,
যারা আপনার বিক্রি করবে তাদের জন্য আপনার খুব সহজতর আর কি অল্প পুঁজি খাটিয়ে তিরিশ টাকা খাটিয়ে আপনার ষাট টাকা বা সত্তর টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
মানে এখানকার যে আইটেম রয়েছে মোটামুটি কতগুলো আর্টিকেল আছে আপনাদের কাছে?
আমাদের কাছে আর্টিকেল আছে প্রায় তিন চারশো আর্টিকেলের মাল আছে, তিন চারশো।
তিন চারশো। যেমন এদিকে সব হচ্ছে লেডিস কালেকশন, লেডিসের মধ্যে মোটামুটি কতগুলো আর্টিকেল আছে?
জি, লেডিস কালেকশন, এখানে লেডি লেডিসের ভিতরে আর্টিকেল আছে প্রায় আপনার দেড়শো থেকে দুইশো আর্টিকেল আছে।
আচ্ছা
তারপরে এই যে মুরব্বীদের মাল আছে, এই যে এই ধরনের কিছু শু আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে মুরব্বীদের কালেকশন।
এই
এই যে দেখেন এখানে মুরব্বীদের অনেক আইটেম আছে।
জি জি, এগুলো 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 হচ্ছে হ্যাঁ মুরব্বীদের। সামনে আপনার আসন্ন আপনার বর্ষা সিজনের জন্য যে এই ধরনের শুগুলো আছে, এগুলা এই যে এগুলা এগুলো হচ্ছে আপনার বর্ষার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো বর্ষায় প্রচুর চলে।
হ্যাঁ, বর্ষা প্রচুর চলে এবং শীতের ভিতরে তো কোনো কথাই নেই এই ধরনের মালগুলা।
ওকে,
শীতের পুরো হিউজ পরিমাণ কালেকশন এবং হিউজ পরিমাণ চাহিদা আছে এগুলা।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে কি আপনার যেমন এটা গরম, বর্ষা, শীত সবসময় ধরেন এই ধরনের এই ধরনের মালগুলো চলে ইয়ং জেনারেশনের জন্য।
সব সময় চলে।
তারপর কিছু আপনার চটি মালগুলো আছে, যদি যে এই ধরনের মালগুলো দেখায়, এই যেমন বাটার মাল, বাটা মালের সেম হুবহু নকল, জি এগুলো বাটা মালের চটি মাল, কিছু আংটা কোয়ালিটির মানে চামড়া, যেমন এই যে একটা মাল আছে, একটা মাল দেখাতে পারি আপনাদেরকে, সেম আপনার চামড়া, একটা এক জোড়া চামড়া মাল কিনতে গেলে আপনার দেড়শো থেকে দুইশো টাকা লাগবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে চটি মাল। আচ্ছা আচ্ছা
এগুলো আমরা যদি পাইকারি বিক্রি করি আপনার বাহাত্তর থেকে পঁচাত্তর টাকার ভিতরে আপনি কিনতে পারবেন। আমরা যারা বিক্রি করে নর্মালি আপনার একশো টাকা একশো বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। যারা দোকানে বিক্রি করবে দোকানের জন্য, এবং যারা ভ্যানে বিক্রি করবে ভ্যানের জন্য, উভয়ের জন্য প্রযোজ্য এই সমস্ত মালগুলো।
আচ্ছা, ওকে, এদিকে তো এর মধ্যে অনেক স্যাম্পল আছে তাই না?
জি, এগুলোর ভিতরে অনেকগুলো আর্টিকেল আছে। এখানে আপনাদের চামড়া কোয়ালিটির ছেলেদের মাল আছে প্রায় আপনার একশো আইটেমের মতন মাল আছে।
একশোর মতো না?
জি, সবাই দেখেন এখানে সেম চামড়া কোয়ালিটির মাল আছে, এখানে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির মাল।
আচ্ছা, আর আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইভা শু স্টোর।
এই যে এখানে জি ইভা শু স্টোর,
লোকেশনটি একটু ভালো করে বলে দেন।
এটা হচ্ছে গা এবার Eva shoe store, Alam super market, Postogola, Dhaka জুরাইনে অবস্থিত।
আচ্ছা, এটি হচ্ছে ঢাকার জুরাইনে অবস্থিত পোস্তগোলা ব্রিজের, আচ্ছা পোস্তগোলা ব্রিজের ঠিক সাথেই, যাত্রাবাড়ি থেকে একটু আগে।
এটা জুরাইনে অবস্থিত, যাত্রাবাড়ির সংলগ্ন। জি, পোস্তগোলা ব্রিজ, পোস্তগোলা ব্রিজ একটু আগে
আর আপনাদের মার্কেটের নাম হচ্ছে Alam super Market.
Alam super market. জি জি, Alam super market একদম প্রথম গলিতে, আলম সুপার মার্কেট ঢোকার সাথে সাথে আমার শোরুমটা হচ্ছে আপনার নিচতলায় প্রথম গলি।
আচ্ছা, কত নম্বর গলিতে আপনার দোকান?
এবং আমার গোডাউনটা কি যদি দেখতে চান, এখান থেকে আসার পরে দোতলায় দিকে তাকালেই ইভা শু স্টোর এখানে লেখা আছে, আপনার অতি সহজেই লোকেশনটা পেয়ে যাবেন।
আচ্ছা, তার মানে আপনি বলতেছেন আপনার এখানে যে কালেকশনগুলো, এগুলো যদি কেউ পাইকারি নিতে চায় ভিডিওর নাম্বারে যোগাযোগ করলে হবে, আর যদি সরাসরি আসতে চায় এসেও দেখে শুনে নিতে পারবে।
জি, ভিডিও নাম্বার সরাসরি যদি কেউ আসে তার জন্য ভালো, যে সে এসে দেখে দেখে নিল। যদি সরাসরি না আসতে পারে আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, ইমো দেওয়া থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ তাদের কাছে স্যাম্পলগুলো পৌঁছে যাবে, তারা দেখে দেখে মালগুলো কালেকশন করতে পারবে।
আচ্ছা, বেকার ভাইদের উদ্দেশ্যে কি বলবেন যে যদি কেউ নতুন ব্যবসা শুরু করতে চায় কি সাপোর্ট দিবেন আপনারা?
বেকার ভাইদের জন্য ইয়ে আছে জেনগা না, কোনো ভাই যদি অল্প পুঁজি, তার কাছে টাকা নাই, কিংবা বিদেশ থেকে অনেক ভাই আমাদেরকে বিদেশ থেকে ফোন দেয় যে ভাই এখন দেশে এসে পড়তে চাইতেছি, আমরা ছোটোখাটো একটা ব্যবসা করতে চাই। তো সেই ভাইদের জন্য ছোট অল্প পুঁজিতে আপনার পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা পুঁজিতেই এই ব্যবসাটা আপনি স্টার্ট করতে পারেন।
আচ্ছা
আপনার পাঁচ দশ হাজার টাকা পুঁজিতেই করলে আপনার এক মাস বা দুই মাস পরে দেখবেন সেই পুঁজিটা তার আরও ক্রমান্বয়ে বাড়তে থাকবে, বাড়লে ইনশাল্লাহ তার ব্যবসার পরিধি আরও বড় হতে থাকবে।
আচ্ছা, ওকে, তার মানে পাঁচ দশ হাজার টাকা পুঁজি নিয়ে জুতার ব্যবসাটা করতে পারবে।
জি জি, ইনশাল্লাহ পাঁচ দশ হাজার টাকা পুঁজি নিয়ে আশা করি যে জুতার ব্যবসা স্টার্ট করলে সে যদি ব্যবসাটা আলহামদুলিল্লাহ ভালো করে ধরে রাখতে পারে, তার বেচা কেনার উপর ডিপেন্ড করে যে সে ভালো লাভবান হবে এবং ইনশাল্লাহ সে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.